Vivo S one Pro মাত্র আট হাজার তিনশো টাকা, আট একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আট একশো আঠাশ
তারপরে এমআই থ্রি সাতাইশশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি সাতাইশশো টাকা।
মাত্র সাতাশশো টাকা, চার চৌষট্টি,
তারপর দিব V fifteen pop up ক্যামেরার ফোন আট হাজার টাকা।
পপ আপ ক্যামেরা, অস্থির,
তারপরে এস ইলেভেন মাত্র সাত হাজার টাকা, হোলসেল রেট, হোলসেল রেট সবগুলা।
মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবেন। সব পাইকারি আজকে, সব পাইকারি।
ওপো রেনো জেড মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ মাশাল্লাহ এন্টারপ্রাইজ। এই শপটি হচ্ছে কিন্তু ঢাকা মিরপুর সাড়ে এগারো RONGDHANU SHOPING COMPLEX, shop number তিনশো চোদ্দ, লেভেল থ্রি, লিফটের দুই। এই শপটিতে কিন্তু আপনারা আসলেই দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু স্মার্টফোনের কালেকশন। আর এই শপটিতে কিন্তু আমাদেরকে সহযোগিতা করবেন এই শপে সাব্বির ভাই। তো আপনারা জানেন সাব্বির ভাই কিন্তু সবসময় চেষ্টা করে কম বাজেটের ভিতরে রিজনেবল।
জি জি
তো সাব্বির ভাই, আজকে আপনাদের এখানে কিরকম অফারগুলো থাকছে?
আমাদের কাছে আপনি একদম লো বাজেট, একদম লো মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে ফোন দিব।
মানে একেবারে লো, মানে মার্কেট চ্যালেঞ্জিং এর ভিতরে,
আপনি শীতের মধ্যে গরম হয়ে যাবেন অফার প্রাইস শুনে।
মানে মার্কেট চ্যালেঞ্জিং ভাই, মানে শীতের মধ্যে গরম অফার, মানে জ্যাকেট লাগবে না।
জি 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 জ্যাকেট লাগবে, আপনি জ্যাকেট লাগবেন, আপনি ফোন, হ্যাঁ আপনি ফোনের প্রাইস শুনে আপনার শরীর গরম হয়ে যাবে।
যে যে আপনি এখন শীতের সময় জ্যাকেট নাই, অবাক। তো ভিউয়ার্স, আপনারা যারা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে, আপনারা অনেক সময় চিন্তা ভাবনা করেন যে আমি আসলে কোথায় থেকে ভালো মানের ফোনগুলো নিব। এই সেটগুলো হচ্ছে কিন্তু আসলে দুবাই ইউজ ফোন। আপনারা দেখেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে আসলে সেটগুলো ইউজ হয়েছে। আপনারা কিন্তু আমাদের ভিডিওর কিন্তু চ্যানেলের সাথে থাকবেন, এফ আর ব্লগস রিভিউ, আমি Sowkat ভাই। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আসলে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। তো সাব্বির ভাই, আজকে লো বাজেট মানে কিরকম বাজেট থাকছে?
আজকে আপনি মাত্র সাতাইশশো টাকা এমআই থ্রি পাচ্ছেন,
সাতাশশো, নয়শো নিরানব্বই যেটা বলছেন যে অফার, আজকে অফার থাকছে বারোশো পঞ্চাশ।
নয়শো নিরানব্বই টাকা, বারোশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা অফার প্রাইস পাচ্ছেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু, নয়শো নিরানব্বই টাকা, দুই হাজার সাতশো টাকা, বারোশো পঞ্চাশ, পনেরোশো টাকা। তো এই প্রাইসগুলো যদি আপনারা দেখতে হয় তাহলে আমাদের ভিডিওর সাথে থাকবেন। আর যারা কিন্তু এখনো আমাদের চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু কথা বাড়াবো না, আমরা কিন্তু চলুন শুরু করব আজকের ভিডিওটা। তো সাব্বির ভাই, আজকে আপনি শুরু করবেন কোনটা দিয়ে?
জি ভাই, আজকে আমি শুরু করবো এমআই থ্রি দিয়ে সাতাইশশো টাকা।
এমআই থ্রি যেটা সাতাইশশো টাকা ফোন, ওটা দিয়ে শুরু করবেন।
জি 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 মাত্র সাতাইশশো টাকা। এই যে এমআই থ্রি সাতাইশশো টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, চার জিবি চৌষট্টি জিবি।
তো অনেকে আবার বলে যে ভাই হ্যাঁ আপনারা কথা বলেন আবার প্রাইস দেন না। তো সাব্বির ভাই কিন্তু আসলে চ্যালেঞ্জিং করছে যে আপনারা যদি আসেন এই শপটিতে, যে আপনারা ফোনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা দুই হাজার সাতশো টাকা দিয়েই পাইবেন।
হ্যাঁ হ্যাঁ এইখানে জি জি জি
দুই হাজার সাতশো টাকা স্টক অ্যাভেলেবল আছে। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর চাইলে কিন্তু আপনারা বাইরের এই শপটিতে কিন্তু সরাসরি চলে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি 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 মাত্র সাতাইশশো টাকা।
এটা প্রাইসটা থাকছে কত ভাই? দুই হাজার সাতশো টাকা, মাত্র সাতাশশো টাকা। এরপরে যে এই ফোনগুলো আছে আপনার নয়শো নিরানব্বই, এগুলো কিন্তু আপনারা ভিডিও দেখতে থাকেন, ভিডিওর মধ্যে কিন্তু আপনারা আপনাদের আমরা কিন্তু আপনাদেরকে ওই ফোনগুলো দেখানোর চেষ্টা করবো। তো নেক্সট ভাইয়া কোনটা দেখাবেন?
নেক্সটে দেখাবো Oppo A fifty seven.
Oppo A fifty seven,
জি ছয় জিবি একশো আঠাশ জিবি ফিঙ্গারপ্রিন্ট সহ এই ফোনটা দিচ্ছে মাত্র চার হাজার তিনশো টাকা।
মাত্র চার হাজার তিনশো টাকা ভাই।
জি জি চার হাজার তিনশো টাকা Oppo A সেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি,
ভাই কালারটা কিন্তু একটা যদি আমার একটু দেন আপনি, কালারটা কিন্তু আসলে অস্থির একটা কালেকশন, একেবারে প্রিমিয়াম ভাই, লুকটা সেরকম, বোঝার উপায় নেই যে আসলে সেটটি ইউজ হয়েছে ভাই।
একদম খুবই চমৎকার, এটা গোল্ডেন গোল্ডেন কালার।
নেক্সট ভাইয়া
তারপরে দেখাবো ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি, তিনটা কালার কালার অ্যাভেলেবেল আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ ছয় একশো আঠাশ ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চার হাজার পাঁচশো ভাই, আনবিলিভেবল ভাই, আনবিলিভেবল ভিউয়ার্স
জি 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 বিশ্বাস করতে পারবেন না ভাইয়া, এই জন্য বললাম আপনারা ভিডিওটা দেখেন, শেষ পর্যন্ত দেখেন, বিশ্বাস করতে পারবেন না অফার প্রাইস শুনে
অফার প্রাইসটা। জি অত্যন্ত চমৎকার একটি ফোন, নিতে হলে আপনারা সরাসরি চলে আসতে হবে সাব্বির ভাইয়ের এই শপটিতে, মাশাল্লাহ এন্টারপ্রাইজ, সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, তিনশো চোদ্দ নম্বর শপ।
শপে।
নেক্সট ভাইয়া
জি, তারপরে দেখাবো Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি ফোন, চমৎকার একটি ফোন পাচ্ছেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
Oppo A three S ছয় একশো আঠাশ মাত্র পাঁচ হাজার তিনশো টাকা,
পাঁচ হাজার তিনশো টাকা ওপ্পো এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ জিবি।
অস্থির একটা কালেকশন ভাই। নেক্সট ভাইয়া
নেক্সট দেখাবো Oppo A five S, G G G Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফিঙ্গারপ্রিন্ট সহ ফুল ডিসপ্লে, স্ন্যাপড্রাগন প্রসেসরে ছয়শো ষাট।
Oppo A five S ছয় একশো আঠাশ স্ন্যাপড্রাগন ভাই, এই কালারটা যদি আমি একটা কালার যদি একটু দেখিয়ে দিচ্ছি
জি, এটা খুবই চমৎকার একটি ফোন,
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আসলে কালারটা, লুকটা অপ্পোর ভিতরে সেই রকম একটি ফোন। যারা কিনা চাচ্ছেন আসলে নিজে ইউজ করবেন, এই যে হাতে থাকলে কিন্তু আসলে দেখেন অত্যন্ত চমৎকার, যে একেবারে চমৎকার লুকটা।
হ্যান্ডি একটা ফোন।
এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন। আর এই সবটি কিন্তু আসলে আপনারা দেখেন হিউজ কাল পরিমাণ কালেকশন এবং কি বাজেট ফ্রেন্ডলি, মানে বাজেট ফ্রেন্ডলি। তাই আমি বলবো, সাজেশন করবো, ভালো মানের ফোন নিতে হলে কিন্তু আপনারা সাব্বির ভাইয়ের এই শপটিতে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। তো নেক্সট ভাইয়া
নেক্সটে দেখাবো Vivo Y eleven, Vivo Y eleven, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, পাঁচ হাজার হাই ক্যাপাসিটির ব্যাটারি, একটা বিগ ব্যাটারি, মাত্র ছয় হাজার তিনশো টাকা।
Vivo Y eleven, একেবারে হাই, মাত্র ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা Vivo Y eleven।
Vivo Y eleven,
তারপর দেখাবো ভিভো ওয়াই সেভেন্টিন, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল আছে, কালারও অ্যাভেলেবেল আছে।
Vivo Y seventeen ছয় একশো আঠাশ
এটার প্রাইস রাখছে মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
মাত্র ছয় হাজার ছয়শো।
জি জি ছয় হাজার ছয়শো টাকা।
ওয়াও অস্থির। নেক্সট ভাইয়া
নেক্সট ভিডিও দেখা দেখাবো Vivo Y nineteen, Vivo Y nineteen, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার।
জি জি মাত্র সাত হাজার টাকায় ভিভো ওয়াই নাইনটিন পাচ্ছেন।
নেক্সট ভাইয়া
নেক্সট দেখো Vivo S one, Vivo S one, আট দুইশো ছাপ্পান্ন জিবির ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, মাত্র আট হাজার দুইশো টাকা।
Vivo S one মাত্র আট হাজার দুইশো।
জি জি মাত্র আট হাজার দুইশো টাকায় ভিভো এস ওয়ান পাচ্ছেন।
এস ওয়ান। নেক্সট ভাইয়া
তারপর দেখাবো Vivo S one pro, আট জিবি একশো আঠাশ G B, display in display fingerprint, এটার প্রাইসটা রাখছি মাত্র আট হাজার তিনশো টাকা।
S one pro মাত্র আট হাজার তিনশো।
আট হাজার তিনশো টাকা।
তো ভিউয়ার্স একটা জিনিস কিন্তু আপনারা খেয়াল করবেন, যারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন ইমো হোয়াটসঅ্যাপে, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের নাম বলবেন যে আমি এফআর ব্লগস শওকত ভাইয়ের চ্যানেল থেকে কল করছি, তাদের জন্য কিন্তু এই বিশেষ মূল্য ছাড়। মানে আমাদের চ্যানেলের নাম বলবেন যে আমি এফআর ব্লগস থেকে কল করছি, শওকত ভাইয়ের নাম বলবেন।
জি জি
নেক্সট
তারপর তারপর দেখাবো Oppo F fifteen in display ফিঙ্গারপ্রিন্টের phone, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
F fifteen আট দুশো ছাপ্পান্ন,
এটার প্রাইসটা রাখছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
এফ ফিফটিন আট হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
মানে যাদের বাজেটটা আরেকটু বেশি তারা এই ফোনটা নিতে পারেন মাত্র আট হাজার পাঁচশো। নেক্সট ভাইয়া
তারপর দেখাবো Redmi Note seven Pro, এটা চমৎকার একটি ফোন।
Note seven Pro
এটার প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা রাখছি Note seven Pro।
Note seven Pro.
তারপরে দেখাবো হচ্ছে Redmi Note eight, Redmi Note eight একদম ফুল ফ্রেশ, একদম চমৎকার, নতুন নতুন লুকের মতন।
Next ভাইয়া Redmi Note eight, জি Redmi Note eight, জি একেবারে ফ্রেশ,
এটার প্রাইস রাখছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি একেবারে নতুন লোক, মাত্র আট হাজার পাঁচশো টাকা,
রেডমি নোট এইট আট হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
মাত্র আট হাজার পাঁচশো। নেক্সট ভাইয়া
তারপরে দেখাবো Oppo A fifty three, Oppo A fifty three in back fingerprint, আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন পাচ্ছেন মাত্র আট হাজার দুইশো টাকায়, আট হাজার দুইশো টাকা।
A fifty three, Oppo A fifty three মাত্র আট হাজার দুইশো, অত্যন্ত চমৎকার। নেক্সট ভাইয়া
তারপরে দেখাবো Huawei P thirty lite, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র দিচ্ছি আট হাজার টাকা, আট হাজার টাকা।
P thirty lite, প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র আট হাজার। নেক্সট ভাইয়া
তারপর দিব Vivo sorry Oppo F eleven,
F eleven, wow অস্থির একটা কালেকশন ভাই, আট দুইশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন, আট দুশো ছাপ্পান্ন জিবির ফোনের প্রাইসটা রাখছি মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় এফ ইলেভেন পাচ্ছেন।
এফ ইলেভেন, এফ ইলেভেন নিতে পারবেন।
তারপরে দিব Vivo V fifteen, Vivo V fifteen ছয় জিবি একশো আঠাশ জিবি পপ ক্যামেরার ফোন, এটার প্রাইসটা রাখছি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা ভি ফিফটিন পাচ্ছেন।
V fifteen, Vivo V fifteen ছয় একশো আঠাশ, জি অত্যন্ত চমৎকার, মাত্র আট হাজার টাকা,
তারপর দেখাবো ওপ্পো রেনো জেড, আট দুশো ছাপ্পান্ন জিবি, আট পাঁচশো বারো জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, দুইটাই অ্যাভেলেবেল আছে। এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
রেনো জেড মাত্র নয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
জি অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের নাম বলবেন এফআর ব্লগস রিভিউ Sowkat ভাই। নেক্সট ভাইয়া
জি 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 Oppo F seventeen, F seventeen in display ফিঙ্গারপ্রিন্টের phone, leather body, leather body ফাটবে না, পরে হাতেতে পড়ে গেলেও ফাটবে না।
Oppo F seventeen, leather body, leather body, wow, জি
এই ফোনটার প্রাইস পাচ্ছেন মাত্র আট হাজার দুইশো টাকা।
মাত্র আট হাজার দুইশো, অত্যন্ত চমৎকার একটি ফোন, মাত্র আট হাজার দুইশো টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি জি।
নেক্সট ভাইয়া
তারপরে দেখাবো Oppo A thirty one, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে
A thirty one, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুইটা কালার অ্যাভেলেবল আছে। কালারটা একেবারে সেরকম ভাই, বুঝার উপায় নাই যে আসলে ইউজ হয়েছে ভাই।
একদম।
প্রাইসটা কিন্তু একটু ভালো প্রাইস দিয়েন ভাই,
এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
একটু কমাই বলেন ভাই, সাত হাজার, একেবারে একদম সাত হাজার।
পাঁচ পাঁচ হাজার এমএচ ব্যাটারি, সাত হাজার টাকা।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন A thirty one, Oppo A thirty one মাত্র সাত হাজার টাকা।
জি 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 জি।
নেক্সট ভাইয়া
নেক্সট দেখাবো Redmi thirteen C five G মডেলের আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন, পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, জি জি চব্বিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, পাঁচ হাজার এমএচ এর হাই ক্যাপাসিটির ব্যাটারি।
আট দুশো ছাপ্পান্ন, পঞ্চাশ মেগা, জি জি
এইটার প্রাইস রাখছি মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো,
জি মাত্র এগারো হাজার টাকা রেডমি থার্টিন সি পাচ্ছেন।
অত্যন্ত চমৎকার। নেক্সট ভাইয়া দুইটা কালার অত্যন্ত চমৎকার,
তারপর দেখাবো Oppo R one five X in display ফিঙ্গারপ্রিন্টের phone, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার দুইশো টাকা।
G মাত্র সাত হাজার দুশো টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন সাত হাজার দুইশো টাকা।
যারা কিন্তু আমাদের চ্যানেলের নাম বলবেন এই আর ব্লগস রিভিউ Sowkat ভাইয়ের কথা বলেন।
জি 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 জি
তো ভাই আজকে যেটা বিশেষ আকর্ষণ, আপনি বলছেন যে নয়শো নিরানব্বই টাকা প্লাস আপনার এই যে বারোশো, ওই ফোনগুলো একটু আমাদেরকে দেখান ভাই, যেটা বিশেষ আকর্ষণ
আপনি আমাদের কাছে নয়শো নিরানব্বই টাকায় ভি আঠেরো পাচ্ছেন, ভি ম্যাক্স ভি আঠেরো, কোয়ালিটি পার্সের একটা ফোন,
ভি আঠারো। জি, এই ফোনটা কিন্তু হ্যাঁ যে ওয়ারান্টি থাকছে এই ফোনটা কিন্তু আপনারা যারা চাচ্ছেন আসলে মা বাবাকে গিফট করতে বা কাউকে, তারা কিন্তু আসলে বয়স্ক মানুষ বাটন সেট ছাড়া কিন্তু ইউজ করতে পারে না, তাদের জন্য এই ফোনটি থাকছে মাত্র নয়শত নিরানব্বই টাকা।
একদম ইনটেক, ফুল ইনটেক ফোন।
তারপরে আরেকটা ভাইয়া
তারপর হচ্ছে নোকিয়া একশো পাঁচ, এটা বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
একশো পাঁচ, বারোশো পঞ্চাশ টাকা। যারা আমাদের চ্যানেলের নাম বলেন ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের নাম বলবেন, এফআর ব্লগস রিভিউ চ্যানেলের নাম বলবেন। নেক্সট ভাইয়া
নেক্সট টাইমে আরেকটা আপনার চমৎকার বাটনের মধ্যে অ্যান্ড্রয়েড ফোন টাচ ফোনের মতন পাচ্ছেন একটা কনফিগারেশন। এই ফোনটা খুবই চমৎকার, আইটেল একটা model, itel R sixteen new plus five four G মডেলের ফোন।
জি R sixty new, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটাতে আপনি ওয়াইফাই ইউজ করতে পারবেন, ওয়াইফাই কানেক্ট করে ইউটিউব ফেসবুক ইউজ করতে পারবেন, মাত্র দুই হাজার টাকায় পাবেন।
মাত্র দুই হাজার। ওয়াইফাই ইউজ করা যাবে।
বারো মান্থের ওয়ারেন্টি আছে আপনার।
ওয়াও, এক বছর ওয়ান ইয়ার ওয়ারান্টি আছে। তো ভিউয়ার্স এই ছিল কিন্তু আজকের কালেকশন। তো সাব্বির ভাই আরেকবার যদি আপনাদের সব লোকেশনটা।
আমাদের সব লোকেশন হচ্ছে সব লোকেশন হচ্ছে মিরপুর সাড়ে এগারো RONGDHANU SHOPING COMPLEX level two তিনশো চোদ্দ নম্বর দোকান, মাশাআল্লাহ এন্টারপ্রাইজ। আসলে আমাকে পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এন্টারপ্রাইজ, এই শপটিতে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন একেবারে কম বাজেটের ভিতরে। অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের চ্যানেলের নাম বলবেন এফআর ব্লগস রিভিউ, তাহলে আপনারা কিন্তু এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। If Oppo বলেন, ভিভো বলেন, রেডমি বলেন, এমআই বলেন, নোট সেভেন এইট বলেন, অত্যন্ত চমৎকার, একেবারে সুলভ মূল্যে স্টুডেন্ট বাজেট থেকে শুরু করে আজকে নয়শো নিরানব্বই টাকা থেকে দুই হাজার সাতশো টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা থেকে সকল প্রকার অ্যাভেলেবল। তো যারা ভিউয়ার্স আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এরই মধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন এফআর ব্লগস রিভিউ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে অন্য যে কোনো সময়।